আমাদের কিন্তু অনেক সময় আমাদের Gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে থাকে না, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার Gmail অ্যাকাউন্টে আপনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে রাখতে পারেন। আর এটির কারণে আপনি যদি আপনার Gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলেও যান, তাহলে কিন্তু আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার Gmailটি লগ ইন করতে পারবেন। আর একটা Gmail account কতটা গুরুত্বপূর্ণ তা একজন কন্টেন্ট ক্রিয়েটররাই বোঝে। একটা Gmail account হারিয়ে গেলে কিন্তু তার ফেসবুক, ইউটিউব সহ অনেক অ্যাকাউন্টই চলে যেতে পারে। সো এজন্য আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও থেকে উপকার হলে ছোট্ট একটা কমেন্ট করবেন। সো এখানে সময় নষ্ট না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আপনার জিমেইলে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে আপনি এখান থেকে আপনার প্রোফাইল অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে যে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি সিকিউরিটি এই অপশনটা খুঁজে বের করবেন। তারপর এখানে স্ক্রল করে জাস্ট নিচে চলে যাবেন। নিচে চলে আসলে এখানে যে দেখতে পাচ্ছেন গুগল প্রম্পট, এই অপশনটার উপরে এখান থেকে আপনি ক্লিক করে দিবেন। এই অপশনটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে এখানে অল্প কিছুক্ষণ লোডিং নেবে এবং লোডিং নেওয়ার পরে এখানে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে বলবে। আপনি এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটি অ্যাড করে দিবেন। ফিঙ্গারপ্রিন্টটি অ্যাড করার সাথে সাথে কিন্তু এখানে সেভ হতে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়া শেষ হয়ে গেলে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটি এখানে অ্যাড হয়ে যাবে এবং আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে যে কোনো জায়গায় আপনার গুগল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। সো ভিডিওটি থেকে যদি আপনার কোনো উপকার হয় অবশ্যই আমাকেও সাবস্ক্রাইব করে উপকার করবেন। হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।